সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে মৌলভীবাজার জেলার প্রান্তিক কৃষকের কাছে।
আপনাদের সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi। Deepto Krishi টিম ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি মৌলভীবাজার জেলার সদর উপজেলার গিয়াসনগরের বানিকা গ্রামে। এই গ্রামে ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে একটি কৃষি খামার। আর দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আপনারা দেখবেন এই কৃষি খামারের গল্প। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি ভালো আছেন? ভাইয়া আপনি তো একজন সফল খামারি। তো আমরা Deepto Krishi টিম চলে এসেছি আপনার এই খামারে। আজ সারাদিন আপনার সঙ্গে ঘুরে দেখবো আপনার খামারের সার্বিক চিত্র। সময় দেবেন তো ভাইয়া?
ইনশাল্লাহ সময় দেবো, আপনারা দেখেন।
আচ্ছা, তো প্রথমে একটু জানতে চাই যে আপনি কতদিন আগে শুরু করলেন আপনার এই খামার, কৃষি খামার?
আমি ব্রিটেনে প্রবাসী ছিলাম, ওখানে আমি অনেক বছর আমার ছোটোবেলা থেকে ওখানেই আমি বড় হয়েছি। আর ওখান থেকে আমার একটা স্বপ্ন যেন আমি কোনো এক সময়ে আমি কৃষি কাজে আমি আমার সময়টারে ব্যয় করব, ওইটা থেকে আমার স্বপ্নটা শুরু হয়েছে। নির্দিষ্ট কোনো আইডিয়া আছিল না যেন আমি কি কি শুরু করব।
আচ্ছা,
তখন আমি বাংলাদেশে যখন আসলাম, আসার পরে দেখলাম যে বাংলাদেশে এই ফিশারি সেক্টরটা খুবই মানে এটা নিয়ে খুব আলোচনা চলতেছে। ওখান থেকে আমি শুরু করছি। শুরু করতে করতে আসি আমি নাইনটি নাইনেও আমি এই ফিশারির কাজ শুরু করছি।
তো যখন আপনি খামারটা শুরু করলেন তখন শুরুতে কতখানি জায়গা নিয়ে আপনি শুরু করেছিলেন?
আমি যখন শুরু করছিলাম তখন প্রায় একশো বিঘা জমি ছিল।
আচ্ছা,
এরপরে আস্তে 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 এটা বাড়ছে, বর্তমানে প্রায় তিনশো একর জমিনের মতো এটার মধ্যে আছে।
আপনার এই কৃষি খামারে বর্তমানে কোন কোন বিষয়ের উপরে আপনি কাজ করছেন?
বর্তমানে মাছ আছে, গরু আছে, এরপরে শাকসবজি আছে এবং গাছ আছে, ফল আছে, ওইগুলো আছে।
তো পুকুর কয়টা আছে?
পুকুর আছে বায়ান্নটা।
আপনি এই পুকুরগুলোতে কি কি মাছের চাষ করছেন আপনি?
বায়ান্নটা পুকুরের মধ্যে আছে আমাদের দেশি মাছ যেগুলো জাতি, ওগুলো সব জাতের মাছ আছে, বলতে রুই, মৃগেল, কাতলা ওইগুলো আছে।
আচ্ছা,
এরপরে সিলভার কাপ, গ্রাস কাপ, ওইগুলো সবই যেগুলো আমাদের দেশে
আচ্ছা, মূলত সাদা মাছের চাষ করছেন আপনি।
সাদা মাছের চাষ করছি।
প্রবাস থেকে ফিরে এসেছেন কৃষিকে ভালোবেসে একটা খামার তৈরির উদ্দেশ্যে, তো সেই খামারটাও তৈরি করেছেন আপনি। তো এর পেছনে তো শুধুই মাত্র স্বপ্ন নয়, একটা বাণিজ্যিক চিন্তাও আছে। তো আপনার সেই চিন্তাটার সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা বাণিজ্যিক চিন্তা অবশ্য, এটা এটা ঠিক, এটা তো একটা বিজনেস, এটা তো শখ নয় শুধু, এটা থেকে আমরা উপার্জন করছি, আমরা নিজেরা খাচ্ছি এবং এটার যে কর্মসংস্থান হচ্ছে, অনেক লোকে কাজ করতেছে।
আচ্ছা, তার মানে দেশকে ভালোবেসে দেশের মানুষের উপকারের প্রসঙ্গটাও আসছে এখানে, অন্তত আপনার এই এলাকার মানুষের কর্মসংস্থানের একটা।
যে মেইন উদ্দেশ্যই ওটা যে আমার আমার দেশে আমি ভালোবাসি, আমার দেশে আমি একটা কিছু কর্ম, দেশের কর্মসংস্থান হইব, লোকেরা কাজ করব, দেশের উন্নতি হইব, ওইটাই আমার মেইন উদ্দেশ্য।
আচ্ছা, তো আপনার পুকুরের কথা শুনছিলাম, আপনার পুকুরটা একটু ঘুরে দেখতে চাই,
হ্যাঁ, চলেন আমরা আমরা ঘুরে দেখি।
চলেন উঠি তাহলে। এদিক দিয়ে যাবো না? আপনার বাহান্নটা পুকুরের মধ্যে এইটা একটা না?
এইটা একটা, হুম,
আচ্ছা, এইটা কতখানি জায়গার উপরে?
এটা একশো বিঘার মতো আছে।
ভাই আপনি তখন বললেন যে আপনার বাহান্নটা পুকুর, এই বাহান্নটা পুকুরের পরিচর্যাটা কিভাবে করেন আপনি?
বায়ান্নটা পুকুরের পরিচর্যা আমরা আমাদের রাস্তা আছে এবং আমাদের একটা লেক আছে।
আচ্ছা
এই লেক দিয়ে আমরা নৌকা দিয়া এগুলা এগুলা চলাফেরা করি।
আচ্ছা
মানে মাছের খাবার টাবার নেই, আবার মাছ ধরলে নৌকা দিয়ে এগুলা এগুলা এখানে আসে।
আচ্ছা
আর কিছু আছে রাস্তা আছে, এই রাস্তা দিয়া আমরা ব্যবহার করি, ঠেলা গাড়ি কিংবা গাড়িও কোনো সময় ব্যবহার করা হয়।
আচ্ছা। আপনাদের এই এলাকায় তো পানির প্রচুর সমস্যা, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার এই জোনটাতে। তো আপনাদের এইখানে পুকুরগুলোতে পানিটার ব্যবস্থা কিভাবে করেন?
বছরে এমনি আমরা শুকনার মৌসুমে আমরা এটার সেচ দেই, আর দিয়ারে আমরা আবার নতুন পানি ঢুকাই, ঢুকাইয়া ওই একবারই দেওয়া হয়।
আচ্ছা, আপনি এই পুকুরগুলো যখন তৈরি করেন, এই তৈরি করার পদ্ধতিটা একটু জানতে চাচ্ছিলাম।
আর পুকুর তৈরি করতে করতে হইলে এটার মধ্যে সার দেওয়া লাগে, গোবর দেওয়া লাগে, ওইগুলা দিয়া চাষ দেওয়া লাগে, চাষ দিয়া এগুলোর মধ্যে পানি ঢুকাইয়া কিছু চুন দেওয়া লাগে।
আচ্ছা,
চুন দেওয়ার আমরা কিছু দশ পনেরো দিন পানি ঢুকাইয়া রাখিয়া এরপরে মাছ ছাড়তে হয়।
এই মাছগুলোকে খাবার হিসেবে কি দিচ্ছেন?
আমরা নিজেরা খাবার তৈরি করি, করে আমরা নিজেরা খাবার দেই।
আচ্ছা,
আমরা র মেটেরিয়ালস যেগুলো আমরা বাড়িতে কিনে আনি, আনি আমরা নিজেরা আমাদের আমাদের নিজের ইয়ে আছে, ফিড মিল আছে, আমরা এখানে তৈরি করি, করে আমরা মাছের খাবার দিই।
আপনার কাছে একটা বিষয় জানতে চাই ভাই, সেটা হচ্ছে আপনি এই যে মাছের চাষ করছেন, তো এই মাছ চাষ করার ক্ষেত্রে কি ধরনের সমস্যার সম্মুখীন হন, আদৌ হন কিনা?
মানে হয় আমরা দুই তিনটা ব্যাপার আছে খুবই খুবই জটিল, যেটা হইল খাদ্যর ব্যাপার। খাদ্যর খাদ্যগুলা সবসময় পাওয়া যায় না এবং এগুলা বাজারে কোনো কোনো সময় অনেক দাম, মানে যেটার দাম যেটা হওয়ার নাই এর চেয়ে দেখা যায় অনেক বেশি দাম।
আচ্ছা
তো এগুলা মেইন প্রবলেম। দেন র মেটেরিয়ালসগুলো আমাদের দেশে অ্যাভেলেবল না, এগুলা সবসময় পাওয়া যায় না।
আচ্ছা
এরপরে পানির, আমাদের যে এলাকায় পানির পানির সমস্যা আছে, এগুলা পানির হেওয়াত মাসে আপনার পানির পানির সমস্যা হয়। এরপরে বর্তমানে আমরা আর একটা সমস্যা ফেসিং করতেছি, পাখি।
আচ্ছা,
এগুলা পাখি পাখিরে কিভাবে তাড়ানো যায় এটা আমাদের আমাদের কোনো আইডিয়া নাই।
এই যে পাখি এসে বসে প্রচুর পরিমাণে, না?
প্রচুর প্রচুর পাখি, হ্যাঁ, এগুলা আমাদের মাছ খায়, কিন্তু এগুলা কিভাবে তাড়ানো যায় এগুলা আমাদের কোনো কোনো আইডিয়া নাই।
আচ্ছা, আপনি এই বাহান্নটা পুকুর থেকে প্রতিদিন কি পরিমাণে মাছ সংগ্রহ করেন?
ডেইলি পাঁচশো থেকে এক হাজার কেজি মাছ আমরা উঠাই।
এই মাছগুলো আপনি কোথায় বিক্রি করেন এবং কিভাবে বিক্রি করেন?
এগুলা আমাদের লোকাল মার্কেটে আছে যেগুলো আছে ওইখান থেকে পাইকারিও নেয়, লোকাল মার্কেটেও যায় মাছ, ওইগুলা ওই আড়তে যায়।
মাছ চাষের মধ্য দিয়ে আপনার এই খামার শুরু হয়েছিল, তো আপনি গরুর খামার করেছেন, এই গরুর খামার করার প্রতি উৎসাহিত হলেন কেন?
মাছের সাথে গরুর একটা সম্পর্ক আছে এবং ফিশারির সাথেও গরুর একটা বিরাট সম্পর্ক আছে। এটা খুবই দরকারি, না মাছেরও খাদ্য গরুর গোবর অনেক সাহায্য দেয়।
আচ্ছা,
প্লাস এই যে আপনার যে গাছ আছে এগুলাতেও গরুর গোবরের খুবই দরকারি জৈব সার হিসাবে।
জৈব সার হিসেবে এই কারণেই করেছেন আপনি।
এই কারণে।
আচ্ছা, তো আপনার গরুর খামারটা একটু ঘুরে দেখতে চাই ভাই, চলেন।
হ্যাঁ চলেন।
গরুর খামার কি আপনার এই একটাই তো?
না, আর একটা আছে ওইদিকে,
আচ্ছা, আপনার সর্বমোট গরু কতগুলো আছে এখানে?
প্রায় তিনশোর মতো আছে।
তিনশো।
তিনশো।
এই সবগুলো কি এখান থেকে দুধের জন্য হয় নাকি মাংসের জন্য করেন?
দুধ মাংস দুটোই হয়।
আচ্ছা, দুধের জন্য কি পরিমাণে গাভী আছে?
দুধের প্রায় একশো একশোর উপরে আছে গাভী।
আচ্ছা, আর মাংসের জন্য গরু কতগুলো আছে?
মাংসের প্রায় আছে দুই দেড়শো দেড়শো দেড়শো।
আচ্ছা, তো এইখান থেকে কি পরিমাণে আপনি গাভী গরু থেকে দুধ পান প্রতিদিন, কি পরিমাণে?
দুধে আপ আপ ডাউন করে।
হুম,
এই বর্তমানে বোধ হয় সাতশো সাতশো লিটারের মতো আছে, কোনো সময় এক হাজার লিটার আছে।
আচ্ছা, এগুলো কাদের কাছে বিক্রি করেন?
এগুলা টাউনে মিষ্টির দোকানে যারা যারা এরা নেয়, স্থানীয় বাজারে।
স্থানীয় বাজারে বিক্রি করেন। আপনার এই খামারের গরুগুলো কোন জাতের?
এগুলা বিভিন্ন জাতের আছে, যেগুলা নর্মালি আমাদের দেশে বিদেশি গরু বলা হয়, ফিজিয়ান এবং অন্য অন্য ব্রিডের এগুলা আছে, সাইওয়াল টাইওয়াল সব মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলোর পরিচর্যাটা কিভাবে করছেন?
তিনশো গরুর পরিচর্যা আমার আমরা এগুলারে ডেইলি ঘাস দেই। আমাদের ফার্ম থেকে অনেক প্রচুর ঘাস উঠে, ওইগুলা দেই। খড় সংগ্রহ করে রাখি সারা বছরের লাগি, ওইগুলা ওইগুলা দেই, ওগুলা দিয়ে চলে।
আচ্ছা,
প্লাস এগুলার যে খাবার যেগুলা দরকারি ওগুলো আমরা ব্যবহার করি।
আপনার খামারে গরু তো অনেক, তো এই গরুগুলোর রোগবালাই হলে কি করেন?
সেক্ষেত্রে আমরা নিজেরা অনেক ঔষধ সংগ্রহ করে রাখি, ওইগুলা দিয়ে আমরা আমরা এগুলা এগুলা ব্যবহার করি।
আচ্ছা,
আর যদি প্রয়োজন মনে করি তাহলে আমরা যারা ডাক্তার আছে, গরু গরুর ডাক্তার, এরা আমরা আনি আনি এরা এখানে ট্রিটমেন্ট করাই।
আপনার মাছের খামার দেখলাম, গরুর খামারও দেখলাম, এর পাশাপাশি কি আর কিছু করছেন আপনি?
আছে আমাদের ছাগলের খামার আছে।
আচ্ছা, তাহলে আপনার ছাগলের খামারটা একটু ঘুরে দেখতে চাই, চলো।
চলেন প্লিজ।
বাহ, প্রচুর ছাগল তো এখানে আপনার।
হুম হুম হ্যালো, আসো আসো।
তো এখানে আপনি ছাগলের খামার করেছেন, এই উদ্দেশ্য সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। চলেন।
ছাগলের খামার আমি এটা শখে করছি।
আচ্ছা
হ্যাঁ, বর্তমানে এটা একটা মোটামুটি বাণিজ্যিক বাণিজ্যিক হিসাবে এটা ধরিয়ে নেওয়া যায়।
আচ্ছা
হ্যাঁ, মোটামুটি এগুলা ছাগল, বিদেশি ছাগল।
আচ্ছা, তো এখানে দেখতেছি অনেকগুলো জাত আছে এখানে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কি জাতের ছাগল এখানে আছে আপনার?
এগুলা এগুলা আছে ইন্ডিয়া, ইন্ডিয়ান অনেকগুলা আছে, তুতাপুরি, এরপরে বিটল, এরপরে আমাদের যমুনাপাড়ি, এরপরে বিভিন্ন বিভিন্ন জাতের আছে।
আচ্ছা আচ্ছা
আমি সবার নাম বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে শুরু করলেন আপনি?
আমি প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে।
আচ্ছা
যখন আমি শুরু করছিলাম তখন কিন্তু অনেক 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 সমস্যা দেখা দিছিল।
আচ্ছা, খাবারটা খাচ্ছে। আচ্ছা, কি সমস্যার সম্মুখীন হয়েছিল?
এই ডিজিজ, এই এগুলা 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 দেখা দিছিল।
আচ্ছা
এখন মাশাআল্লাহ এগুলা আমাদের ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করছে, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, মানে বাইরের দেশের এই ছাগলগুলো প্রথমে আমাদের দেশে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হয়েছিল।
হুম, সমস্যা হয়েছিল। হুম, এখন মাশাআল্লাহ দেখতে ভালো ভালোই আছে।
আচ্ছা, পরবর্তী এখন ঠিক আছে। আচ্ছা, তো এই ছাগলগুলো আপনি বিক্রি করেন কি পদ্ধতিতে? মানে শুধুমাত্র কি বছরে কুরবানি কে সামনে করে করেন নাকি এমনি সারা বছরই করেন?
এমনি সারা বছরই করি। অনেকে অনেকে ইয়ে কিনিয়ে নেয়, ইয়া বাচ্চা কিনিয়ে নেয়।
আচ্ছা
এগুলা তো বিভিন্ন ভিন্ন ইয়ের ছাগল, বিভিন্ন জাতের এবং ভিন্ন ইয়ে, এগুলা এগুলা ফালার জন্য মানুষে নেয়, মানুষে নেয়, এগুলা ফালে এগুলা।
আচ্ছা, বিভিন্ন জাতের ছাগল আর কি। আচ্ছা, তো এখন সর্বমোট কতগুলো আছে ছাগল আপনার এখানে?
এখন আমার বোধহয় দুইশোর উপরে।
দুশোর উপরে না? তো আজকে সারাদিন আপনার সাথে ঘুরে আপনার পুরো খামারটা দেখলাম। তো পরিশেষে আপনার কাছে জানতে চাইবো যে আপনার এই খামার নিয়ে কি ধরনের চিন্তা ভাবনা আছে?
দেখি আমরা আরো এটারে আরো উন্নত করার চেষ্টা করব।
তো আপনার জন্য অনেক অনেক মঙ্গল কামনা থাকবে ভাই, আপনি ভালো থাকবেন। আহ, সময় আমাদের একেবারেই শেষ, আসি।
Thank you, thank you.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন দেখবেন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। লেবুর রানী যারা বড় আকারের এক একটি লেবু তিন চারশো টাকায় বিক্রি। ইইউতে গমের দাম বেড়েছে। চামড়াজাত পণ্যের রফতানি বাড়ছে, সাত মাসে প্রবৃদ্ধি বারো দশমিক এক আট শতাংশ। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বৃহত্তর সিলেটের বিশেষ করে জৈন্তা, শ্রীমঙ্গল ও মৌলভীবাজারের পাহাড়ি অঞ্চলে লেবু চাষ করে অনেকেই এখন স্বাবলম্বী। পাহাড়ি অনেক পতিত জমি রয়েছে, সেখানে পৃষ্ঠপোষকতা পেলে লেবু চাষ করে বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব।
বৃহত্তর সিলেটের বাজারে যেসব লেবু পাওয়া যায় এর মধ্যে জারা সবচেয়ে দামি। এছাড়া রয়েছে ঠনা লেবু অর্থাৎ দেশি লেবু, চায়না লেবু, কাগজি লেবুর রস ভালো হয়, তাই গরমে অনেকে রস দিয়ে শরবত খান। পাতি লেবু, আদা লেবু দিয়ে তরকারি রান্না হয়। বিশেষ করে জারা লেবুর কদর বেড়েছে প্রবাসীদের মধ্যে, যারা দেখতে অনেক বড়, দু আড়াই কেজি ওজনের জারা যে কাউকে আকৃষ্ট করে। সাধারণত ভাতের সঙ্গে এটি খাওয়া হয়। এর রস যেমন তেমন, তবে ছোলা খেতে মিষ্টি, আর এই জন্যই এই লেবুর কদর বেশি। শামসুদ্দিন নামে একজন বাড়ির সামনে বিশাল জারা লেবুর গাছে কীটনাশক দিচ্ছেন। প্রশ্ন করলে তিনি জানান, ওষুধ না ছিটালে গান্ধী পোকা ও ছত্রাকে ভরে যাবে বাগান। তবে তিনি ওষুধ ছিটানোর এক সপ্তাহের মধ্যে লেবু বাজারে তোলেন না। জানালেন, জারা লেবু চাষ করে তিনি লাভবান।
ইউরোপীয় ইউনিয়নে বেড়েছে খাদ্যশস্য গমের দাম। মঙ্গলবার ইউরোর অবনমন শস্যটির দাম বাড়াতে ভূমিকা রেখেছে। ইউর সঙ্গে মিল রেখে গমের দাম বেড়েছে যুক্তরাষ্ট্রের শিকাগোতেও। সেখানে বাড়তি মজুত শস্যটির দরকে ঊর্ধ্বমুখিতায় ঠেলে দিয়েছে।
প্যারিস ভিত্তিক ইউরো নেক্সট এক্সচেঞ্জে মঙ্গলবার টনে দশমিক পঁচাত্তর ইউরো বেড়েছে গমের দাম। মার্চে সরবরাহ চুক্তিতে দশমিক পঁয়তাল্লিশ শতাংশ বেড়ে এদিন প্রতি টন গম বিক্রি হয়েছে একশো উনসত্তর দশমিক পঁচাত্তর ইউরোয়। ইইউতে গমের দর বৃদ্ধি প্রসঙ্গে এক ব্যবসায়ী বলেন, সয়াবিনের দাম সাম্প্রতিক সময়ে বাড়তির দিকে রয়েছে, এর সূত্র ধরেই বাড়ছে গমের দাম। জানা গেছে, ডলারের বিপরীতে ইউরোর মান তিন সপ্তাহ ধরে কমতির দিকে রয়েছে। ফ্রান্সে অনুষ্ঠিত নির্বাচন ও গ্রিসের নতুন ঋণ সংকট ইউরোর অবনমন ত্বরান্বিত করছে। দুই হাজার পনেরো থেকে ষোলো মৌসুমে ফ্রান্সে গমের উৎপাদন ভালো হয়নি, তা সত্ত্বেও চলতি মৌসুমে দেশটি থেকে ইইউর বাইরে শস্যটির রফতানি বাড়ানো হচ্ছে। ফ্রান্সভিত্তিক কৃষি সংস্থা ফ্রান্স এগ্রিমের ফেব্রুয়ারিতে দেশটি থেকে ইইউর বাইরে গম রফতানির পরিমাণ বাড়িয়েছে। টানা দুই মাস শস্যটি রফতানির ক্ষেত্রে একই ধারা অব্যাহত রয়েছে দেশটিতে।
একই সময়ে ইইউর মধ্যে গম রফতানির পরিমাণ কমিয়ে এনেছে সংস্থাটি। গমের বার্ষিক মজুদ কমে আসায় ইইউর ভেতরে শস্যটির রফতানি কমিয়ে আনছে ফ্রান্স।
টানা কয়েক বছরের মন্দাভাব কাটিয়ে রফতানিতে ইতিবাচক ধারায় ফিরছে চামড়া ও চামড়াজাত পণ্য রফতানি খাত। চলতি অর্থবছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত সময়ে এই খাতে সাত মাসে প্রবৃদ্ধি হয়েছে প্রায় বারো দশমিক এক আট শতাংশ।
সরকারি প্রতিষ্ঠান রফতানি উন্নয়ন ব্যুরো ইপিবি সূত্রে জানা যায়, চলতি অর্থবছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত সময়ে ঊনসত্তর কোটি আটত্রিশ লাখ মার্কিন ডলার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এর বিপরীতে চামড়া ও চামড়াজাত পণ্য রফতানি খাতে আয় হয়েছে প্রায় চুয়াত্তর কোটি আটত্রিশ লাখ ডলার। এই হিসাব অনুযায়ী লক্ষ্যমাত্রার চেয়ে সাত দশমিক উনিশ শতাংশ আয় বেশি হয়েছে চামড়া রফতানিতে। দুই হাজার পনেরো থেকে ষোলো অর্থবছরের একই সময়ে চামড়া ও চামড়াজাত পণ্য রফতানিতে আয় হয়েছিল ছেষট্টি কোটি তিরিশ লাখ ডলার। এ খাতে সাত মাসে প্রবৃদ্ধি হয়েছে বারো দশমিক আঠারো শতাংশ। রফতানি উন্নয়ন ব্যুরো ইপিবি সূত্রে আরও জানা যায়, চলতি অর্থবছর চামড়া খাতে একশো ষোলো কোটি নয় লাখ ডলার আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে প্রক্রিয়াজাত চামড়া রফতানিতে আয়ের লক্ষ্যমাত্রা রয়েছে সাতাইশ কোটি উনআশি লাখ ডলার। চামড়াজাত পণ্য থেকে আটত্রিশ কোটি বিরাশি লাখ ডলার আয়ের লক্ষ্য রয়েছে। চামড়ার পাদুকা থেকে আয়ের লক্ষ্য থাকছে ঊনপঞ্চাশ কোটি আটচল্লিশ লাখ ডলার। এর মধ্যে তিন উপখাতে সাত মাসে এসেছে চুয়াত্তর কোটি আটত্রিশ লাখ ডলার।
আমাদের দেশের রপ্তানি পণ্যের মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য অন্যতম। দিন দিন চামড়া শিল্পের উন্নতি হচ্ছে। চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করে আয় করুক আরো বেশি বৈদেশিক মুদ্রা। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
ধৈর্য ও পরিশ্রম যে মানুষকে সফলতার দুয়ারে আনতে পারে তারই চিত্র আজ আপনারা দেখলেন। সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.